দৌড় দেয় নবী, সাহাবীরা দৌড় দেয় যুদ্ধের ময়দানে, আর আমাদের মুরিদেরা লাফাইয়া দৌড়াইয়া একটা আরেকটার গার উপরে পড়ে। একটা হাদিসও যদি পাইতাম যে নবীজির কথা শুনে সাহাবীরা লাফতেছে, তাহলে আমি এই লাফ মেনে নিতাম। তা নবীর সাহাবীরা লাফায় না, তুমি লাফাও কেন? আবার একটা ব্যাপার, যে লাফান লাফায়, যে লাফ দেওয়ায় সে কিন্তু নিজে লাফায় না। কোনোদিন লাফ দিতে দেখছেন তারে? উনি লাফায় না, লাফান দেওয়ায় কেন? এর মানে কি জানেন? কোরআনের ওই আয়াতের মোখালেফ হয়ে গেছে, লিমা তাকুলুনা মা লা তাফালুন, নিজে যা করো না অন্যের দিয়ে তা করাও কেন? নিজে যা করো না তা বলো কেন? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, ঠিক না বলেন? আমরা কি জানি? আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল, এটা জানি নাকি? হাদিসে আছে না নাই? আছে। টুপি ছিল, এটা জানি। বলা হয়েছে যে সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নত হলো রাষ্ট্রনায়ক হওয়া, ঠিক না বলেন? সুন্নত নয় শুধু মিষ্টি মিষ্টি কথা, আর একটা সে হুঙ্কার গর্জন, কি জানো? হ্যাঁ, মজলুম সহায়ক। আপনি শুধু মাইর খেয়ে যাবেন এটা নয়, বরং মাঝে মাঝে নারায়ে তাকবীর বলে ডাক দিয়ে বাতিলের কলিজার মধ্যে আগুন চালিয়ে দিয়ে ওদের কাপড় খুলে ফেলা ইসলাম, ঠিক কিনা বলেন? আপনার এই সুন্নতগুলো পালন করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওফাত হয়ে যাবেন, আল্লাহর নবী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, আয়েশা, ঘরের মধ্যে কি আছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবীর ঘরের মধ্যে ষাটটা দিনার আছে, কিছু যব আছে, কিছু আটা আছে, আর তেমন বলতে পাঁচ ছয়টা খেজুর আছে, আর তিন মাস পানি আছে। তিন মাস মানে হয়তোবা তিন লিটার পানি আছে। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, আমি আল্লাহর কাছে হাজির হওয়ার আগে দিনারগুলো গরিবের মধ্যে বন্টন করে দাও, আমার ঘরে দিনার থাকবে, এই অবস্থায় আমি আল্লাহর কাছে হাজির হতে চাই না। আল্লাহু আকবার। আমরা এটা জানি, আল্লাহর নবী জীবনে প্রচলিত তসবিহ দিয়ে তসবিহ পড়ে না, এই তসবিহ আমরা হাতে নিয়েছি। মাসলা বলতে থাকি, নবীর ঘরে এটা ছিল, ওটা ছিল, নবীর জুব্বা হেফাজত হয়েছে, নবীর পাগড়ি হেফাজত হয়েছে, নবীর আংটি হেফাজত হয়েছে, কিন্তু বিশ্বাস করুন, আল্লাহ নবীর অন্যান্য জিনিসগুলোর কথা আজকে সমাজে বন্ধই করে দিয়েছে, যেটা মশিউর ভাই গানের মধ্যে শুরু করেছিলেন, ঠিক কিনা বলে? আমরা একটুখানি ইতিহাসের অন্য পৃষ্ঠায় যাই। পিসাব যেদিন মারা যাবে, সেই দিন পিসাবের গাড়ি নিয়ে মুরিদেরা চুমা খাইবে, আহ শান্তি।
পীর সাহেবের জামাটা বুকের মধ্যে নিয়ে মুরিদেরা কাঁদবে। পীর সাহেব যায় নামাজ যেটা পড়তেন, যায় নামাজটা কোনো মুরিদ পাইলে মনে করবে আসমানের চান পাইছে। আমি জামাল উদ্দিন যেদিন মরে যাব আমার ঘরে দশ বারোটা জামা পাবে, তিন চারটা ব্রিফকেস পাবে আমার, আট নয়টা টুপি পাবে আমার, আমার ঘড়ি, আমার মোবাইল, আমার সন্তানেরা গর্ব করবে, ঠিক কিনা বলেন? এগুলো দেখে দেখে আমার স্মৃতি লালন করবে। কিন্তু দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধুমাত্র কয়টা খুরমা খেজুর, এটাও নবী বরদাস্ত করলেন না, দিয়ে দাও। আল্লাহর নবীর ঘরে এই রকম সাজানো যায় নামাজ খুঁজে পাওয়া যায় নাই, আল্লাহর নবীর ঘরে তাসবিহ পাওয়া যায় নাই, নবীর গাড়ি পাওয়া যায় নাই, নবীর ব্যাংক ব্যালেন্স পাওয়া যায় নাই, নবীর ফ্ল্যাট পাওয়া যায় নাই, কিন্তু কিছু জিনিস পাওয়া গেছে। শুনবেননি? সবাই শুনতে রাজি? সবাই শুনতে রাজি? তার কারণ ইসলাম এসেছে পরাজিত হতে নয়, বিজয়ী হতে। আর ওই বিজয় করার জন্য বাতিলের মোকাবেলায় যত শক্তি দরকার সব আল্লাহ তাআলা আল্লাহ নবীর কাছে দেওয়ার ব্যবস্থা করে রেখেছিলেন। শুনুন, আল্লাহ নবী পৈতৃক সূত্রে পেয়েছিলেন একজন দাসীকে, নাম ছিল আইমান। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরে তার বিয়ে হয়। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরেই জন্মগ্রহণ করে। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সেই মুতার প্রান্তরে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। আল্লাহর নবীর ঘরে পাওয়া গেছে নয় খান তরোয়ার। এই আমার দিকে তাকান, কি নয়টা কর্তা, নয়টা পাগড়ি, আটটা মুসাল্লা, পাঁচটা গরু, আঠারোটা ছাগল পাওয়া গেছে কি? কেন পাওয়া গেল? তার কারণ বাতিলের মোকাবেলা এটা দরকার। কাফেরের আসবে তলোয়ার নিয়ে, আর আপনি যাবেন কচু গাছ নিয়ে, তা হবে না। নবীর ঘরে তলোয়ার ছিল এ কথা আমরা জানি না। কয়টা? একটা দিয়া, একটা দিয়ে আল্লাহর নবী খেজুর গাছ কাটতেন, আর একটা দিয়ে কচু গাছ কাটতেন, আর একটা ডাল ডাকতেন নাকি, আর একটা গোশত নাড়াচাড়া করতেন। কি কি করতেন? তলোয়ার দিয়ে কি করে? দেখেন তো তলোয়ারগুলোর নামগুলো আপনি জানেন? নামগুলো যদি পারেন তাহলে লিখে রাখেন। একটার নাম ছিল মাহুর। তলোয়ারটার নাম কি? মাহুর। এই মাহুর তলোয়ারটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতাকে হারিয়েছেন মায়ের গর্ভে যখন ছয় মাস, তখন, ঠিক কিনা বলেন? ওই মশহুর ভাইয়ের গান ধরে আমি একটু আগাইতেছি, এরপরে আর অন্য কথায় চলে যাব। আমার উম্মতেরা, নবীর উম্মতেরা জানি না যে নবীর তলোয়ার ছিল, সবাই মনে করে নবীর তসবি ছিল, নবীর জায়নামাজ ছিল, নবীর আতর ছিল, নবীর ঘরে আংটি ছিল। ওই পিসাবের যা দেখে, মুরব্বীর কাছে যা দেখে, ওইগুলাই মনে করে নবীর কাছে ছিল। খেয়াল করেছেন কিনা? মাহুর তলোয়ারটা কি ছিল শোনো, ঐতিহাসিক ঘটনা। মাহুর তলোয়ারটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা, আল্লাহু আকবার, মানে আব্দুল্লাহ, খাস আব্দুল্লাহর ছিল। যেদিন আব্দুল্লাহ চলে যাচ্ছেন সিরিয়ায় বাণিজ্য করতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের গর্ভে তখন বয়স পাঁচ মাস। কত মাস? আমেনার গর্ভে নবীর বয়স কত? পাঁচ মাস। আব্দুল্লাহ চলে যাচ্ছেন, প্রতি মাঝে মধ্যেই তিনি বাণিজ্যে যান ব্যবসা করতে, কিন্তু আজকে ব্যবসাটা কেমন যেন তার কাছে একটু বিরহ বেশি মনে হচ্ছে। কারণ স্ত্রীরা চায় যখন গর্ভবতী হয় স্বামী তার কাছে কাছে থাকুক, ঠিক না বলুন? স্বামী তাকে সময় দেয়, বেশি করে আদর করুক। বারবার আমেনার কাছে বিদায় নিতে চান, আর আমেনা বলে আর একটু সময় থাকেন, আর একটু সময় থাকেন। আরবের লোকেরা একত্রিত হয়ে কাফেলায় চলে যেতেন, সবাই হাজির হয়ে গেছে, এখন একা থাকলে তো আর কাফেলা হারিয়ে ফেলবে। স্ত্রীকে বিদায় দিচ্ছেন, স্ত্রী বিদায় দিয়ে দিচ্ছেন স্বামীকে, বলল, স্বামী আমার, কতবার বিয়ের পরে আপনাকে বাণিজ্যে পাঠালাম, কিন্তু এবার কেমন যেন আমার মনটা খুব কান্দে। আমার গর্ভে সন্তান, মানুষের হায়াত মউত কায়েম করা নাই, আহারে আজকে যেন আমার মনটা ভিন্ন একটা আভা তৈরি করছে, কেমন যেন শূন্যতা এবং বিরহ আমার ভেতরে বেশি উকি মারতেছে। হযরতে আব্দুল্লাহ স্ত্রী আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালের মধ্যে চুমু খেয়ে বললেন, তুমি চিন্তা করবে না, তুমি চিন্তা করবে না, আবার আমি ঠিকই ফিরে আসব। স্বামীকে বিদায় দিলেন। কিছু দূর যাওয়ার পরে আব্দুল্লাহ আবার ফিরে আসলেন। খাপবদ্ধ যেই তলোয়ারটা, তলোয়ারের নাম হলো মাহুর। তলোয়ারের নাম কি? মাহুর নামক তলোয়ারটা স্ত্রীর হাতের মধ্যে দিয়ে বললেন, আমাকে অন্য একটা তলোয়ার দাও। সেইটা নিয়ে গেলেন, তার কারণ আরবের মানুষের আত্মরক্ষার জন্য তলোয়ার ব্যবহার করতেন। আমার ভাইরা বললেন, এই তলোয়ারটা দিয়ে কি করব? আব্দুল্লাহ ওসিয়ত করে যাচ্ছেন, আমার সন্তান যদি এই পৃথিবীতে পুত্র সন্তান হয়, আর কোনোদিন যদি আমি আমার সন্তানের কাছে কিংবা তোমার কাছে ফিরে আসতে না পারি, তাহলে স্মৃতি হিসাবে আমার সন্তানকে তুমি এই তলোয়ারটা দিয়ে দিবা। এর মানে হচ্ছে আব্দুল্লাহ বুঝাইয়া গেছে, আমার সন্তান দুনিয়ায় একজন বীর সেনানী হবে, বীরের জন্য তলোয়ার দরকার। আল্লাহ রব্বুল আলামিন বাবার ভিতরে এই চেতনা দিয়েছেন, সেই চেতনাই আল্লাহর নবীর ভিতরে বাস্তবায়িত হয়েছিল, ঠিক কিনা?
আমরা মরার আগে কইয়া যাই গরুটা দিয়ে গেলাম, পীরেরা কই বলে যায় এই গদি দিয়ে গেলাম, বসাইয়া দিস আমার পোলারে, ঠিক কিনা? ইমাম সাহেব মুসল্লিদের কাছে ওয়াদা করে যায়, আমি যদি মইরা যাই, হজ করতে যাই, তাহলে আমার ছেলেটার ইমামতি দিয়া দিও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা দিয়ে গেলেন কি? তলোয়ার দিয়ে কি করে? কার বিরুদ্ধে? বাতিলের বিরুদ্ধে। আল্লাহু আকবার কোন। আপনি হিসাব করেছেন? বাবা তখন বুঝেছেন এটা আমার শেষ সফর হতে পারে, আমার সন্তান এই বিশ্বের শ্রেষ্ঠ যোদ্ধাও হবে, বীর সেনানী হবে, আমার সন্তান রাষ্ট্রনায়ক হবে, বিশ্বের শ্রেষ্ঠ মানুষ হবে। বাতিলের মোকাবেলায় আমার স্মৃতি হিসেবে কোনো জামা দিলাম না, টুপি দিলাম না, রুমাল দিলাম না, একটা তলোয়ার দিয়ে গেলাম, বুঝাইয়ে দিলাম বাবা বাতিলের মোকাবেলায় যুদ্ধ করে তুমি একদিন বিজয় লাভ করতে হবে।
আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা।
শুনুন শুনুন ঘটনা শুনুন। এরপরে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস পড়ুন, সিরাতে ইসহাক। যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কাছে পেতেন, তখনই আমেনা ঘুম পড়াতে গিয়ে, তখন বাচ্চারা স্বাভাবিকভাবে ঘুমোতে গেলে বাবার গায়ে হাত দিয়ে ঘুমাতে চায়, ঠিক কিনা বলেন? বাবা মা পাশে থাকলে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেটা করতেন তা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের মধ্যেই তলোয়ারটা দিয়ে দিতেন, তলোয়ারটা জড়াইয়া নবী ঘুমাতেন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলবেন না? এর দ্বারা কি ইসলাম বুঝাইছে কি খালি তসবির মধ্যে ইসলাম? তলোয়ারের নাম কি? মাহুর। মুখস্থ করেন। এখন থেকে নতুন যদি আগামী বছরের মধ্যে আল্লাহ আপনার কোন সন্তান দেন, ছেলের নাম রাখবেন মাহুর আলী, ঠিক আছে কিনা? এইগুলা সন্তানদেরকে নামে রাখবেন, তাহলে চেতনা ফিরে আসবে। দ্বিতীয় হচ্ছে উদুব, উদুব নামক দ্বিতীয় তলোয়ার। তৃতীয় যেটা, তার নাম হচ্ছে জুলফিকার। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় হাতের কাছে রাখতেন। হাতল ও পিঠ ছিল রৌপ্য দিয়ে বানানো। এটি বদর যুদ্ধে লাভ করেন আবু জেহেলের কাছ থেকে। এই মুসলমান শোনো, আবু জেহেলের হত্যা কইরা আবু জেহেলের তলোয়ারটা আল্লাহর নবী এনে তলোয়ারটার এপিট ওপিট সুন্দর করে রূপা দিয়া বাধাই করে আল্লাহর নবী এটা বুঝাইয়া দিতেন, এইটা আমার না, এই তলোয়ারটা আমার শত্রুকে পরাস্ত করে আমি উদ্ধার করেছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে স্বর্ণের পাত দিয়ে হাতলটাকে আরো সুন্দর করেছিলেন। চতুর্থ যেই তলোয়ার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইটা নবীজি দিয়ে গেছেন। জামাইরে কি উপহার দিয়েছে? তলোয়ার। আমরা কই শ্বশুর আপনি মইরা যাইবেন, একটা গরু দিয়ে যান। কি কয়, তোর বাবারে ক, তোর বাবারে বল বাড়িতে যে রেন্ডি গাছটা আছে আমরা একটু ঘর উড়াবো। তোর মানে শ্বশুর বউরে দিয়ে বলায় যে আব্বারে বল, আব্বাই যেন রেন্ডি গাছটা দেয়। আর নবী দিয়ে গেছেন কি? জুলফিকার। জুলফিকার দেয়ার বরকতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন দাপটের সাথে, ঠিক না? যে যা দেয় সে তো সেই রকমই হবে। তুমি হইছো মগাই, তোমারে দেবী বাকি আর, ঠিক না? বাদাইম্যা। এবার শুনুন, আমাদের দেশে ইসলামী স্কলার জামাইকে গাড়ি কিনে দেয়, জামাইকে ফ্ল্যাট দেয়, মেয়েকে স্বর্ণালঙ্কার দেয়, কিন্তু নবী কি দিয়ে গেছে? তোমার চেতনায় আমি আঘাত করতে চাই। আর একটা তলোয়ারের নাম হলো কেলি, আর একটার নাম হলো বিত্তার, এগুলো সব তলোয়ারের নাম। আর একটার নাম খনক, আর একটার নাম দাসুর। অষ্টম তলোয়ারের নাম ছিল মাখজাম, নবম তলোয়ারের নাম ছিল কাজী। সুবহানাল্লাহ পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ভিটা যেটা ছিল সেটা আবার দখল করে নিয়ে গেছিল আর একজন। যে নিয়েছে তিনি হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সহোদর, নাম ছিল আকিল। পরবর্তীতে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন তখন ফিরাই দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন। এর মানে নবীর বাড়িও দখল করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ম ছিল। বর্ম বোঝেন? যুদ্ধের সময় এই বর্ম পইরা শ্বশুর বাড়ি যায় নাকি? মাছ ধরতে যায়, ধান কাটতে যায়? বর্ম করে, বর্ম পরে কেন? কয়টা বর্ম ছিল জানেন? একটা হইলেই তো হয়। নবীজির বর্ম ছিল সাতটা। জামালউদ্দিন বানাইয়ে বলে না, আর আমি ওই কথা বলি যা কেউ বলে না, বলা কথা কয়দিন শুনতে পারে। হে মুসলমান, আজ যদি তোমার হাতে অ্যাটমিক পাওয়ার থাকতো তাহলে আমেরিকা বোম মেরে আফগানিস্তানের হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করতে সাহস পাইতো না, ঠিক কিনা বলেন? আজ যদি বাংলাদেশের হাতে পারমাণবিক অস্ত্র থাকতো তাহলে ভারত সীমান্তে একজন মুসলমানের বুকে গুলি চালানোর সাহস পেত না, ঠিক কিনা? তোমার শক্তি নাই, সবাই ধাক্কা মারে, তুমি ধাক্কা খাইতে আসোনি, তুমি এসেছিলা যারা ধাক্কা দিতে চায় তাদেরকে পরাস্ত করে ধাক্কা খাওয়াইয়ে দিতে, ঠিক না? ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়ার রিবাত। নবীর সময় লোহা ছিল, লোহা দিয়ে বানাইত। একটা দুইটা না, ষাটটা বর্ম ছিল। নাম শোনেন। এক নম্বরে বর্ম, বর্ম মানে হচ্ছে মাথার মধ্যে পড়ে, যেটাকে পুরো শরীর ঘাড় পর্যন্ত ঝুলে পড়ত এমন লোহার পোশাক। একটার নাম ছিল তাজুল ফুজুল, আর একটার নাম তাজুল বিহাস, আর একটার নাম তাজুল হাওয়াশি, আর একটার নাম সাদিয়া, আর একটার নাম ফিন্দা, আর একটার নাম বেতারা, সপ্তম নাম্বারেরটার নাম ছিল খারনফ। এগুলোর নাম রাখবেন। ষাটটা গরু থাকলে ষাটটা নাম রাখবেন, ওই দেখে মনে করতে হবে যে হ্যাঁ এই এই জিনিস, তখন স্মৃতি মনে আসবে, ঠিক কিনা বলেন? নবীজির বর্ষা ছিল। বর্ষা বুঝেন? বর্ষা দিয়ে কি করে? বাইক ম্যাচ ধরে নাকি? হ্যাঁ, বাইক ম্যাচ ধরে বর্ষা দিয়ে। যুদ্ধের ময়দানে শত্রুর গায়ে মারে, শত্রুরা মারবে, আপনি কি করবেন? শত্রুদের সেই বর্ষা নবীজির ছিল ছয়টা। সুবহানাল্লাহ পড়েন। এক নম্বর নাম ছিল জওরা, দ্বিতীয়টার নাম ছিল রওদা, তৃতীয়টার নাম ছিল সফরা, চতুর্থটার নাম ছিল বায়দা, পঞ্চমটার নাম ছিল কসুম, আর শেষেরটার নাম ছিল কাফুর। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুদাত নামের একটি ধনুক ছিল। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল কোমর বন্ধ। নবীর সুন্নাত খালি বড় কর্তা বড় কর্তা, এগুলা যাইবে কই? আমার কথা বুঝেন না? এই নামগুলো জানার দরকার আছে না নাই? কোমর বন্ধ দিয়ে কি করে নবী? সাঁতার কাটে নাকি? যুদ্ধের ময়দানে যাওয়ার আগে কোমর শক্ত করে বাঁধতে হয়। তার কারণ কোমর যদি শক্ত না হয় শত্রুর সাথে পিটাপিটি কিলাকিলি মারামারি কইরা পারা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোমর বাঁধতেন। যেমন পুলিশদেরকে দেখবেন মোটা বেল্ট পরে, সৈনিকেরা বেল্ট পরে, ওরা মারামারি কাটাকাটি করা লাগে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছত্রিশটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সাতাইশটার মধ্যে তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছে। নবীর জীবিত অবস্থায় ছত্রিশটা যুদ্ধ হয়েছে, নবী সাতাইশটা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আমার ভাইরা, তাহলে বোঝা যায় সেনাপতি মানে কি? যুদ্ধের ময়দানে সেনাপতি মানে কি? সেনাপতি মানে কি? যাই সিনা বাদাম খাওয়া, শত্রুর সাথে কোলাকুলি করে আতর দেওয়া হাতে নাকি? কি ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, মারে এবং কি আগে মরে না আগে মারে? আগে মারে তারপরে মরে, আগে দিয়া লয় এরপরে হিসাব কিতাব, ঠিক কিনা বলেন? যুদ্ধ বাইজে গেলে কোনো কথা নাই। খেয়াল করুন, কোমর বন্ধ নাজাব নামক একটা কোমর বন্ধ ছিল নবীর, এটা রূপার তৈরি, চমৎকার করে বানানো বেল্টের মতো। নবী এটা টাইট করে বাঁধতেন। যখন এটা বাঁধতেন সাহাবীরা বুঝতে পারতেন এখন আর সময় নাই, দৌড় দিতে হবে।
কি দৌড় দেয় নবী, সাহাবীরা দৌড় দেয় যুদ্ধের ময়দানে, আর আমাদের মুরিদেরা লাফাইয়া দৌড়াইয়া একটা আর একটার গার উপরে পড়ে। একটা হাদিসও যদি পাইতাম যে নবীজির কথা শুনে সাহাবীরা লাফতেছে, তাহলে আমি এই লাফ মেনে নিতাম। নবীজির কথায় সাহাবীরা লাফায় না। নবীর ফায়েজ বেশি না পীরের ফায়েজ বেশি? কলবের মধ্যে নবীরটা বেশি লাগতো সাহাবীদের, নাকি পীরেরটা মুরিদের গায়ে বেশি লাগার কথা? নবীর সাহাবীরা লাফায় না, তুমি লাফাও কেন? আবার একটা ব্যাপার, যে লাফান লাফায়, যে লাফ দেওয়ায় সে কিন্তু নিজে লাফায় না। কোনোদিন লাফ দিতে দেখছেন তারে? উনি লাফায় না, লাফান দেওয়ায় কেন? এর মানে কি জানেন? কোরআনের ওই আয়াতের মোখালেফ হয়ে গেছে, লিমা তাকুলুনা মা লা তাফালুন, নিজে যা করো না অন্যের দিয়ে তা করাও কেন? নিজে যা করো না তা বলো কেন? মনে করবেন এই লাফালাফি এগুলো বন্ধ করেন, এটা কিয়ামতের আলামত। কেতাবুল ফিতান নাসাই শরীফের হাদিসে আসছে, কিয়ামতের পূর্বে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কিয়ামতের পূর্বে এরকম কিছু লোক হবে যাদেরকে দেখে মনে হবে যেন খুব বুজুর্গ, তাদের কিছু লোক থাকবে। এ লোকগুলো অনেক ক্ষেত্রে মেকি ইমানদার। জোরে বলেন কি? আসলে ইমানদার না মেকি ইমানদার? তারা এভাবে লাফালাফি করবে। এখন আবার ঢোল বাদ্য নিয়ে হচ্ছে নাচানাচি হচ্ছে, এগুলো সব কিয়ামতের আলামত। জোরে বলেন কিসের আলামত? কোন সাহাবী লাভ দেয় না, হ্যাঁ লাভ দিয়েছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য বাতিলের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে, ঠিক না?
প্রযোজনায় AL HERA ISLAMIC CENTER, চল্লিশ শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। মাহফিল, ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, সভা, সেমিনার, ভিডিও ধারণ, বিজ্ঞাপন, ইন্টারনেটে প্রচার ও বাজারজাতের জন্য যোগাযোগ করুন শূন্য এক নয় এক সাত দুই এক চার আট চার তিন। শব্দধারণ আলহেরা সাউন্ড সিস্টেম।